গুড মর্নিং সবাইকে, Nilimar Happy Family তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছো তো? আমি আছি, ভালো আছি। কারণ হচ্ছে এখন ঠান্ডাটা অনেকটা কম, এর জন্য খুব ভালো আছি। তো চলো নীলিমা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো আমার ভিডিও, যে যেটুকু সাপোর্ট করো আমাকে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে ভালোবাসার জন্য, আমাকে সাপোর্ট করার জন্যে, আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখার জন্যে, আমার কথাগুলো শোনার জন্য, এর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। যে ধৈর্য ধরে তোমরা দেখো, শোনো, কমেন্ট করো, লাইক করো, এর জন্য তোমাদের কাছে চিরকৃতজ্ঞ আমি। ভালোবেসে না ভালোবেসে তবু তো দেখো। তো চলো, আজকে কিন্তু নীলিমাদি একদম বলতে পারো সংসারের কাজে পুরো ঢেরিয়ে দিয়েছে। কারণ হচ্ছে রোজই করি। আজকে হচ্ছে শনিবার, সবার আগে বলে নি আজ শনিবার। আজকে ডোডোর অফিসে বার্থডের অনুষ্ঠান আছে, ঠিক আছে? মানে ডোডোর না, মানে অন্য একটা স্টাফের বার্থডে, তো সে খাওয়া দাওয়া করাবে আজকে। তো ডোডো বললো, মা আজকে আমার লাঞ্চ বক্স নিতে লাগবে না। আর আমিও সেই সুযোগে একটু ছক্কা ঘুম দিয়ে নিলাম। সে ঘুমটা দিয়েছি তো ঠিকই, কিন্তু ঘুম থেকে উঠে আর ইচ্ছা করছে না কাজ করতে। দেখবে সব কাজ পড়ে আছে, দেখো সব কাজ, মানে এদিকে জামা কাপড় এগুলো এরকম থাকে আমার বাড়িতে, দেখো সব কাজ পড়ে আছে। আর বাবান তো একটা সিক্সার ঘুম দিচ্ছে, কারণ ওই শনিবার বাবান স্কুলে যাবে না। এই সব মিলিয়ে সব পড়ে আছে, সব কিচ্ছু করিনি, কিচ্ছু না। শুধু তোমার দাদার আমি চা খেয়েছি, দেখো সব জামা কাপড়, এই যে কিচ্ছু ভিজাইনি, কিচ্ছু করিনি আজকে একদম। তোমার দাদার আমি চা খেলাম, তোমার দাদা কাজে বেরিয়ে গেল, ডোডো বেরিয়ে গেল, সব পড়ে আছে, কিচ্ছু করিনি এখনো পর্যন্ত। ঘড়িতে কটা বাজে জানো? নটা বেজে গেছে। শুধু একটা কাজই করেছি, সেটা হচ্ছে কালকে যে ভেজা জামা কাপড়গুলো ছিল ওগুলো আমি রোদে মেলে দিয়েছি। কারণ হচ্ছে ওগুলো শোকাতে হবে, এটা মাথায় আছে, ওর জন্য তোমাদের দাদা যেই বেরিয়ে গেছে শুধু ওগুলো মেলে দিয়েছি। তো চলো আগে গ্যাস ট্যাসগুলো ক্লিন করে নিই, তারপরে তোমাদের দাদাকে টিফিন দিয়ে তারপর আবার তোমাদের সামনে কথা বলতে আসবো। তার আগে বললে হবে না, দাদাকে টিফিন দিতে হবে তো সাড়ে নটার মধ্যে, ওটা মাথায় আছে, দাদাকে ওষুধ খাওয়াতে হবে। যে কিছু কিছু কথা মানে একদম মাথার মধ্যে স্ট্রিক করে রাখি, যতই যা হয়ে যাক ওইগুলো আগে ঠিকঠাক করে নিতে হবে। কাজ পড়ে থাক, কাজের জন্য কাজটা বলছে না যে ঠিকঠাক করে কর তাড়াতাড়ি, নাহলে হবে না। তো চলো বাবানকে আগে তুলি, বাবানের বিছানাটা তুলি, দিয়ে দাদাকে টিফিন রেডি করে দাদাকে ওষুধ দিয়ে পাঠিয়ে দিই, তারপর আস্তে আস্তে করবো। কাজ তো সারা জীবন আছে, যতদিন না চোখে তুলসী পাতা পড়ছে। আমার তো তাই মনে হয়, যেদিন চোখে তুলসী পাতা পড়বে, আমার পার্সোনালি মনে হয়, আমার তো মনে হয় সেদিনও আমাকে কাজ করে যেতে হবে।
তো চলো পরে আবার আসছি, কথা দশটা বাজে, তোমাদের সাথে নটার সময় বলেছিলাম টাইম। দেখো বিছানা তুলে দিয়েছি, তোমাদের দাদার জন্য বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করলাম, এই যে রুটি দিয়ে খাবে, এখনও ধোঁয়া উঠছে, এই যে রেখে দিয়েছি। এই যে আটা মাখা কমপ্লিট, ঘর ডাস্টিং করে নিয়েছি, এই দেখো বাসন মাজা কমপ্লিট, এই যে ভিজিয়ে রেখেছি, কল বাথরুম ঝাড় দিয়ে দিয়েছি। তো চলো কত কাজ করে দিলাম আমি, কত কাজ করলাম এক ঘন্টার মধ্যে। চলো দাদাকে তিনটে রুটি দিয়ে দিই, দাদাকে খেতে দিয়ে দিতাম সাড়ে নটার মধ্যে, দাদা বললো একটু লেট করে দাও, খিদে পাইনি আমার এখনো। বললাম বেশ, খিদে যখন পাইনি জোর জবরদস্তি খাইয়ে লাভ নেই, তাই না? আসলে ওই ক্রিম কেক আর বিস্কুট খেলে না খুব পেটটা ভার রাখে, এটাই তো। চলো তিনটে রুটি করে দিয়ে হয়ে যাবে। তাড়াতাড়ি করে টিফিন করলাম, এই ভদ্রলোক দেরি করে এলো,
দোকানে কাস্টমার ছিল তো, তাই একটু লেট হয়ে গেছে।
একটু লেট হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু টাইমে রেডি করে দিচ্ছি খাবার, আমি কিন্তু টাইমে খাবার রেডি করে দিচ্ছি, আমাকে বলতে পারবে না।
হুম।
কিন্তু আজকে আমার না ভীষণ খুশি হচ্ছে, কারণ হচ্ছে অনেক দিন পর আজকে আমি ডিম খাবো। ডিম নিয়ে এসে আজকে আমাদের বাড়িতে ডিম রান্না হবে, এটা আমার কাছে, আমার কাছে আমার দুই মেয়ের কাছে একটা ভীষণ ভালো খাবার, একটা ভীষণ মজা। তো চলো এবার আমি খাবো, গোপালকে খাইয়ে দিয়ে চলে এসেছি সকালের খাবার, এবার আমি খাবো, আমার ছোট কন্যাটি খাবে। কারণ হচ্ছে আমার ছোট কন্যাটি এইমাত্র ঘুম থেকে উঠলেন, ওর বাবা এসে ডাক দিয়ে দিয়ে তুললো, দিয়ে বলছে না আজকে আমি শুধুই ঘুমাবো। আমি ঠিক আছে তুই খেয়ে নে তারপর আবার ঘুম দে। তাই একবার উঠে গেলে তুমি স্যার ঘুমাবে না, আমি জানি ওর জন্য বলেছি তুই ওঠ আগে খাইয়ে দিই। তো ও আজকে বলছে ঘুম চোখ ছেড়ে আমি ডিম দেখেছি তো মা, অনেকদিন ডিম খাই না, তো তুমি আমাকে একটা ডিম ভেজে দাও। তোকে আমি একটা ডিম ভেজে দিই, ও ডিম দিয়ে ভাত খা। তো চলো যতটা যা পারছি টুকটাক টুকটাক শেয়ার করার চেষ্টা করছি, খুব কাজের চাপ। ঘুম থেকে উঠলেন দেরি করে, এখন এই বিছানাপত্র, অবশ্য আজকে স্যাটারডে তো আজকে বেড কাভারটা আমি চেঞ্জ করব, তো চলো আমি চেঞ্জ করে নিই, দিয়ে তারপরে আসছি আবার। হচ্ছিল হচ্ছিল হয়ে যাক। না বিছানা চাদর কমপ্লিট করে দিয়েছি। আর এখন সব থেকে বড় কথা, বাইরে যা হাওয়া দিচ্ছে, দরজাটার আওয়াজ হচ্ছে আমাদের ঘরে ঠিক ভূতের দরজাগুলো আওয়াজ হয় না সেরকম টাইপের কমর করে আওয়াজ হচ্ছে। এবার মালতীদির কাজগুলো করতে হবে। এই যে অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, এটা যে ওখানে ভয়েস দিয়েছিলাম কিন্তু কোথা দিয়ে একটা কীর্তনের আওয়াজ ঢুকে গেছে, পাশে কোথাও হচ্ছিল ঢুকে গেছে, দেখি হালকা শোনা যাচ্ছিলো, তাও রিস্ক নিলাম না। উচ্ছে আলু ভাজাটা দেখালাম, কেটেছি, বাইরে সব যেগুলো দেখেছিলে এক গামলা কাঁচা ছিল ওগুলো সব মেলে দিয়েছি কেচে, সেটাই বলছি। বিছানার চাদরটা যে ছিল সেটাও ভিজিয়ে দিয়েছি, যে না কেচে দিই ওই যে দিয়ে এবার ওটাকে মেলতে যাব বাইরে। বললাম চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আর কি নিয়ে গেছি তোমাদেরকে সাথে করে।
এবার ওটা কি বলতো, হালকা মিউজিক ঢুকেছে, তাও আমি আর দিইনি, কারণ রিস্ক নিই না, দরকার নেই, এখন অনেক রুলস হয়ে গেছে। তাই আমি বলতে চাইছি এটাই যে রোদ্দুর থাকতে থাকতে আমি চাদরটা মেলে দিই, নাহলে এরপরে দেখা যাবে রোদ বাবাজি পালিয়ে গেছে, আমার চাদর ভিজাকে ভিজা পড়ে রয়েছে। সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, কি করা যাবে। আর তখন তখনও যে গান হচ্ছে আমি খেয়ালই করিনি, তোমাদের সাথে কথা বলতে তো আমি জানি ঢুকবে না, তো দেখছি পরে ঠিক তাই গানটা ঢুকে গেছে। বাবানের জল গরম। সবাইকে চলো দেখিয়ে দিই আজকে নীলিমাদি বাড়ি হাড্ডা হাড্ডি রান্না হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, ভাতটা দেখালাম না, উচ্ছে আলু ভাজা করেছি, একটুখানি অর্ধেক লাউ ছিল সেটা করেছি, আর সকালবেলা তো আলু বেগুন বড়ি দিয়ে করেছিলাম সেই তরকারি, বেগুন ভর্তা করেছি পুড়িয়ে তারপরে কড়াইতে টেলেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই যে ডিমের ঝোল, ডিমের ঝোলের কালারটা দেখছো, ওরে মা গো মা, ওকে দেখে এখন আমার ভয় লাগছে। তো চলো এই যা রান্না হয়েছে, কারণ আজকে হচ্ছে বাজার, সেই যে দিদাকে আনতে গেছিল তোমাদের দাদা, সেই বাজার ছিল, সেই বাজারে মিডলে শুধু এসেছিল আলু আর দুটো ফুলকপি, তাই না গো? আর কিচ্ছু আসেনি। সেই বাজার আমি আজ অবধি টানলাম, আজকে হবে আমাদের হাট। এই যা ছিল অল্প অল্প করে আজকে অবধি আমি চালিয়ে দিলাম। মানে সেই তোমাদের দিদাকে আনতে গেছিল, প্রায় আজকে কদিন হলো গো? ষোলো দিন হয়ে গেল। কারণ কালকে হলে হ্যাঁ রোববার আনতে গেছিল, দু এক রোববার ওষুধ গেছে, আর এক রোববার এই যে কালকে, মানে প্রায় চোদ্দো পনেরো ষোলো দিন হয়ে গেল। তো এবার হাট হবে, শুধু মিডলে আলু আর ফুলকপি এসছে। তো বুঝতে পারছো কতদিন চালিয়েছি। এবার আজকে যা যা ছিল অল্প অল্প করে এদিকে চালিয়ে দিলাম, আজকে হাট হবে, তারপরে ঠিকঠাক করে রান্না করবো আবার।
বাবা।
তাও কম কিছু করেছি, দেখো এতগুলো পদ করেছি, কম কিছু করেছি বলো তো। আজকের মতো হলো স্নান।
দেখে তো একটু ইয়ো দেখা, টাকা একটু।
শান্ত হয়েছে। এবার জামা কাপড়গুলোকে বাবানকে দিয়ে তোলা করিয়েছি, তাই তো মনুমেন্ট হয়ে গেছে, মনুমেন্ট। এবার এটা এগুলোকে সব ভাঁজ করে জায়গার জিনিস জায়গায়, কারণ আমার কি বলতো এই এখানে ঝোলা ওখানে ঝোলা আমার ও আমার পছন্দ হয় না একদম। তুমি আমার ঘরে কোনো জায়গায় দেখে দেখতে পাবে না এখানে টোপলা ওখানে টোপলা, আমার কেন জানি না ওটা আমার খুব বিরক্তি লাগে, আমি বলতে পারবো না। যার ভালো লাগে তার, যার যার সংসার তার তার অভিরুচি, তাই না? আমার একদম ভালো লাগে না মানে এই জামা কাপড় এখানে ভাঁজ করে ঝুলছে ওখানে ঝুলছে, এইগুলো যে ঝোলে, তাই এগুলো হচ্ছে তোমাদের দাদার নিত্যদিনের আর কি, প্রত্যেক দিন কাজে যায়, তাই এগুলো তার রোজ রোজ কাচা সম্ভব না। আর সোয়েটার জিনিসটা রোজ রোজ কাচা উচিতও না, নষ্ট হয়ে যাবে এই এত দামে দামি জ্যাকেট, তো ওর জন্য রেখে দেয়। এখন একটু ঠান্ডা কম, তাই জ্যাকেট পরছে না, হুডিগুলো পরছে। তো জ্যাকেটটা ধোবো একবারে আর কটা দিন যাক, দু তিনবার পড়ুক, তারপর নতুন যে জ্যাকেটটা দিলাম ওটা তো পরে ফেলেছে। বার্থডে উপলক্ষে দিয়েছে, বলছে বার্থডে উপলক্ষে দিয়েছে তুমি, আমি এখনই পরে ফেলি, পরে ফেলেছে। ডোডোও পরে ফেলেছে হুডিটা, আমি ভালো করেছে পরে ফেল দিয়ে দিয়ে চলো আর কি, যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সারাদিনের নিত্যদিনের কাজ, জানি সবার ভালো লাগবে না, তাও দিই, কারণ হচ্ছে আমার ভালো লাগে, আমার লাইফস্টাইল, তাই আমি দিই, তাই না? সবাই যে ভালো লাগবে এমন তো কোনো কথা নেই, ঠিক কি না বলো তো? কারোর যে ধৈর্য ধরে আমার কথা শুনতে হবে তার তো কোনো মানে নেই। একটু বাইরে বেরোলাম, কেন বলো তো, এখন অনেক অনেক ঠান্ডা কমে গেছে, ঠান্ডা নেই বললেই চলে, ওর জন্য বাইরে বেরোলাম। ঠিক আছে, আমার মেয়ের কাজ বাজ, সরি, হ্যাঁ লাইট জ্বালিয়ে রেখেছে, ভুলু আমাকে দেখে দৌড়াচ্ছে, দেখো দেখো, ঠিক আছে, আমাকে দেখে দৌড়ে দৌড়ে আসছে, দেখো দেখো কি রাজকার্য না করে এলো। ওকে খাবার টাবার সব দিয়ে তারপরে খেয়ে দিয়ে গেছি। তোমরা কি ভাবছো নীলিমাদি সেজে গুজে কোথায় গেছিল? ডোডোর একটা কুর্তি, সেটাকে অল্টার করতে দেওয়া হয়েছিল, সেটা দিয়ে এলাম।
আমরা আমরা নৃত্য করতে গেছিলাম।
দিয়ে
এখন সাইকেল চালাতে পারছি, মানে সাইকেলটা আমার খারাপ, আমার না দিদির সাইকেল, তো অন্য কারোর সাইকেলটা আমি সবসময় চালাতে পারবো না। দিদির সাইকেলে নিয়ে গেছি হাঁটাতে হাঁটাতে, আমি ভাবছি একবার চালিয়েই দেখি কি সুন্দর চালাচ্ছি, পিছন থেকে মানুষ দাঁড়িয়ে দেখি কোন মূল্যকে, আমি আবার চালাতে চালাতে বাবার দোকানে চলে গেছি।
চিন্তা করো তো, কখনো সাইকেলের সাথে পায়ে কখনো হেঁটে পারা যায়? বলছে আমি দেখছি তুমি কত দূরে, তা হবে না। তো যাই হোক, ওই সাইকেলটাও দিয়ে এলো, দিদির যে লেডি বার্ডটা ছিল ওটা দিয়ে এলো। আর ডোডোর ওই বললাম কুর্তিটা অল্টার করতে দিয়েছিলাম, দিয়েছি আর কি, ওটা নিয়ে আসতে যাবো আবার এখনই। এখন বাজে ঘড়িতে আটটা পঁয়ত্রিশ। আমার বড় লুড়কি এক্ষুনি আসবেন, ওর জন্যে আরও বাড়িতে চলে এলাম। আমি না খাবারগুলো গরম করতে হবে, নাহলে এসে খাবে কি। এই তো চলো, মানুষ ওখানে দেখছিলাম, তাই রাতের অন্ধকার তো ক্যামেরা করলে বুঝতেও পারতে না তোমরা। একটা লোক, মানে কি বলবো, দেখে আমার কেমন লাগে, একটা লোক নোংরা জায়গায় সব যে খাবার টাবার ফেলে না, ওখান থেকে তুলে তুলে নিয়ে খাচ্ছে, জানো তো। আমি মানে ক্যামেরা করার মতন ওখানে কিছু নেই, আর রাতের অন্ধকার আরও করলাম না। যে মানুষ কি নিয়ে এত অহংকার করে, মানুষ রূপ ঐশ্বর্য নিয়ে এত অহংকার করে, অথচ কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়। তো এই লোকটা কি ছিল বা কি করেছে না আমি জানি না, আমার ক্যামেরার পারে ওই পারের বন্ধুরা জানে, কেউ জানি না। কিন্তু দেখো ভাগ্য আর ভবিতব্য, উনি কিছু না কিছু তো করেছেই।
যে নোংরার জায়গা থেকে খাবার উনি তুলে তুলে খাচ্ছে রাতের অন্ধকারে, পোকা খাচ্ছে না মাকড় খাচ্ছে ভগবান জানে, কারণ আমাদের এখানে তো কিছু নেই লাইটের কোনো ব্যবস্থা যে রাস্তা দিয়ে, সেখান থেকে তুলে তুলে খাচ্ছে। আমি না ভাবছি যে মানুষের ভাগ্য আর মানুষের কর্ম মানুষকে কোথায় নিয়ে গিয়ে ঠেলে দেয় কেউ বলতে পারে না। অথচ আমরা কত অহংকার করি না এই রূপ নিয়ে, ঐশ্বর্য নিয়ে, সম্পত্তি নিয়ে, সব কিছু নিয়ে, কিছুই না, সবই কিন্তু ফক্কা, তাই না? আমার এত খারাপ লাগছে, কাল জানি না আমার কপালে কি আছে, কার কপালে কি আছে মানুষ কেউ বলতে পারে না, কিন্তু দেখে খুব খারাপ লাগছিল। কারণ ওনার উনি তো কোনো না কোনো কারোর স্বামী, কারোর বাবা, তাই না, কারোর সন্তান। আজকে সেই জায়গা থেকে উনি কোন জায়গায় দাঁড়িয়ে, এটা দেখে আমার খুব খারাপ লাগছিল। তো আমি ক্যামেরা যদি আলো থাকতো না, আমি শুধু এইটুকু দেখাতাম যে লোকটা কীরকমভাবে খাচ্ছে, যে পেটের জ্বালাটা ওনার খাওয়া দেখে বোঝা যাচ্ছে, যেটাতে কোনো কিছু বলার মতো ভাষা নেই। চলো আজ ভিডিওটা এখানেই রাখি, হ্যাঁ, পরে আবার কথা বলবো, কেমন? আসি, টাটা, বাই বাই। নতুন একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। চলো tata, good night, sweet dreams, love you all.